Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Krishna Krishna, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
Phone করছে, ফোন করছে, ফোন করছে। হ্যাঁ।
কৃষ্ণ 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 কৃষ্ণ
কে ফোন করছে? কে কথা বললো?
ফোন করছে ওরা করছে।
জয়দেব না ইয়া তো ভাই বলে ফোন দেখছি ভাইরাস করে আছি, তাও ফোন দিচ্ছে।
হুম। কৃষ্ণ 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 রাম রাম হরে।
এটা কার নাম্বার?
চলো চলো চলো।
এটা তুফান।
তবে নাইটে হাঁটাটা ভালো, মর্নিং এর থেকে নাইটে হাঁটাটা ভালো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 কৃষ্ণ
মর্নিং এ বলছে আমাদের বায়ু বেশি থাকে না, মানে শরীরের বায়ু মানে প্রভাবটা বেশি থাকে।
কৃষ্ণ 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 রাম হরে
তো এই নাইট টাইমে আমাদের মানে বেশি করে হাঁটা উচিত, দৌড়ানো উচিত, এইসব খাওয়ার পর অন্তত 1 ঘন্টা হাঁটা উচিত।
কৃষ্ণ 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 রাম রাম হরে কৃষ্ণ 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 রাম
7টার মধ্যে খাওয়া কমপ্লিট,
কৃষ্ণ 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 কৃষ্ণ
9টার সময় শুয়ে পড়বো।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। তোর কীর্তন দেখেন না আপনি?
হরে কৃষ্ণ।
ও আপনার কীর্তন দেখে সবসময় লাইভে, বাংলাদেশে কীর্তন দেখি আমরা। হরে কৃষ্ণ।
আমাদের বাড়ি বিটলা নদিয়া। নদিয়া।
আমি নারায়ণগঞ্জে আছি, বাংলাদেশ,
আমাদের বাড়ি হরিণঘাটা নদিয়া।
মানে হাবড়া, হাবড়ায় দেখি। আর আশীর্বাদ করেন আমার কাকা।
হরে কৃষ্ণ বল। আমার একটা সন্তান হচ্ছে না।
হবে হবে, কৃষ্ণ নাম করেন। আসবেন প্রভুর, মাঝে মাঝে আসে প্রভু আশীর্বাদ নিবেন। হরে কৃষ্ণ।
চলো।
হ্যাঁ, বড় শিল্পী অনেক।
হ্যাঁ
আর কীর্তন লাইভে দেখো না মায়াপুর টিভি, হ্যাঁ কীর্তন গান।
ওই তো না আমি করি না, কিন্তু আমার কথা শোন, কি তোর উল্টা পাল্টা মোবাইলের মধ্যে ভিডিও।
রাত করে মায়াপুর কেমন লাগে এটা দৃশ্যটা আমরা ক্যামেরা বন্দি করতেছি।
ওরা এখন কোথায় আছে?
হ্যাঁ, ওরা আছে এই কৃষ্ণনগর
কৃষ্ণনগর। কীভাবে আইলো এত রাত্রে?
আইতাছে, গাড়ি ট্রেন লেট আছিল।
ট্রেন দাঁড়াইছিল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 রাম রাম হরে হরে।
সুন্দর সুন্দর মাইয়ারা
যাক, জগন্নাথ আমারে ঢুকতে দিছে, আমি
আমার আর তোরে ঢুকতে আমারও দিছে আগে।
দর্শন করতে পারছি এই বেশি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে। জগন্নাথের কি পায়। কৃষ্ণ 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 রাম রাম হরে কৃষ্ণ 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 রাম রাম।
বলছি তুই কি মশারি কিনবি না?
আরে চলো চলো আমরা বাইরে যাই।
বন দিয়ে দেবো তো।
হ্যাঁ হ্যাঁ চলো চলো
আর কাগজ কিন।
হ্যাঁ চলো চলো।
তুই না সত্যি তাহলে তাহলে
ইয়াটা নিয়ে নাও, বোতলটা নিয়ে নাও, এই যে এখানে।
আমরা জল খাবো।
হুম।
এটা মায়াপুরের রাতের দৃশ্য, রাতে এরকম থাকে।
নদিয়া, ষষ্ঠ নদিয়া মায়াপুরের।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম রাম হরে হরে। মহাপ্রভু জন্মস্থান, কর্মস্থান দিব্য মায়াপুর রাত্রে এরকম হয়। এই যে বিদেশি ভক্ত আসতেছে। হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
তুই কি কথা বলছিস?
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী জগন্নাথ শ্রী গোসাই গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম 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 হরে।
এদিক দিয়ে কোন দিয়ে বেরোবি?
এই সামনেই পদ্ম ফুল, এখানে ঝর্ণা সিস্টেম হয়, জল আছে, আবার এখানে মাছও আছে। ছোট ছোট মাছ লাফালাফি করে, দেখতে খুব সুন্দর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম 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 হরে।
ওইখানে মাছ আছে? ওই তো মাছ আছে তো। কই মাছ দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ আছে আছে। এখানে পদ্ম ফুল।
মাছের হচ্ছে জল পড়ে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 রাম রাম হরে।
চলো আগে কোন দিয়ে বেরোবে আগে ইয়া কেনার জন্য, কেনার জন্য কোথায়?
হ্যাঁ এই এদিকে তো জম্মু দেখি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 রাম রাম হরে হরে কৃষ্ণ কৃষ্ণ রাম রাম
আমার ওটা যে আমার হয়নি ওরা গেল। এই আকাশে দেখছিস রোদ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 রাম রাম হরে। চলো কৃষ্ণ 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 হরে রাম রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম রাম কৃষ্ণ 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 রাম রাম হরে।
সূর্যের আলোটা দেখ, চাঁদের আলোটা। তুই আগে দেখ, এদিক দিয়ে বেরোতে পারিস কি না?
এই যে মাছ, এই যে মাছ, এই যে মাছ, এইখানে মাছ আছে।
কই মাছ? এই শালা তো জল নাই বেশি, অল্প অল্প জল, এক জায়গায় সব।
এই যে মাছ, সাদা লাল মাছ। অনেক বড় বড় মাছ।
এটা পরিধার আছে এখানে, মাছ পরিধার, লাল মাছ দেখা।
এই যে আমার কাকা, হ্যাঁ এখানে আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম রাম হরে হরে কৃষ্ণ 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 রাম রাম হরে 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 কৃষ্ণ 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 হরে রাম রাম হরে হরে। তারা মশারি করতে কিনা আছে জিজ্ঞাসা করো তো, জিজ্ঞাসা করো না।
জিজ্ঞেস কর কোন জায়গায় আছে। ও দা, মশারি কোথা থেকে কিনছো কাকা?
কৃষ্ণ কৃষ্ণ। আমরা ভাগ্যটা খারাপ, রুমই পেলাম না।
এখানে মশারি কোথায় পাওয়া যাচ্ছে?
ওই রাস্তার উপরে।
কত করে নেয় দাদা?
হ্যাঁ,
কত করে নেয় দাম?
রাস্তার উপরে 6-7।